আসসালামু আলাইকুম, IT solution three sixty ফাইভের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে গিগাবাইটের এইটটি ওয়ান মাদারবোর্ডের একটি কেস স্টাডি করে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা তৈরি করতেছি। তো আসলে বিষয় হচ্ছে যে দেখা যাচ্ছে আমরা অনেক সময় আমরা যারা কাজ করে থাকি, তো আমরা এই যে যারা এই বিপ স্পিকার দিয়ে দেখেন, এই যে বিপ স্পিকার, তো র্যাম লাগানো না থাকলে বা র্যামের সমস্যা হলে র্যামের জন্য বিপ দেয়। তো সেরকমই একটা কেস দেখা যাচ্ছে এই র্যামটা লাগানো আছে, আমি ই করলাম। তো আসলে এখানে একটু ভিন্ন কেস, সাধারণত আপনাদেরকে দেখাবো। দেখি আমি পাওয়ার অন করলাম, তো এখানে দেখাচ্ছে যে আসলে কি হয়েছে, র্যাম পাইনি, মানে র্যামের জন্য বিপ বিপ দিচ্ছে। আচ্ছা, তাহলে এখানে দেখা যাচ্ছে যে অনেক সময় প্রসেসরের এই যে পিনগুলা, এই পিনগুলা সাথে যদি একটার সাথে একটা মিশে যায় বা এখানে মনে করেন যে প্রসেসরের নিচে যদি আপনার কোনো ধরনের ডাস্ট থাকে, সেক্ষেত্রে আপনার এই ধরনের ইস্যু তৈরি হয়। তো এইরকমই একটা সমস্যা। আবার দেখা যাচ্ছে যে র্যামের এই পাশে যে মসফেট আছে, মসফেট থেকে যদি কোনো মসফেট কাটা থাকে, যদি পাওয়ার ইস্যু থাকে, সেক্ষেত্রেও এ ধরনের প্রবলেম হয়। তো আসলে দেখা যাচ্ছে যে আমি আজকে যেটা শেয়ার করব সেটা আসলে একটু ডিফারেন্ট, না প্রসেসরের পিনের সমস্যা, না র্যামের মসফেটের সাইডের সমস্যা, তারপরেও র্যাম লাগালে আপনার ডিসপ্লে আসছে না, আবার আসবে ডিসপ্লে। কি করলে আসবে একটু শেয়ার করবো আপনাদের সাথে, ভিডিওটা দেখবেন, আশা করি উপকারে আসবে। তো দেখেন আমি র্যামটা লাগিয়ে দিলাম, প্রসেসর লক করলাম। এখন আমি কি করব, পাওয়ারটা অন করব। আচ্ছা, পাওয়ার অন করেছি, তাও আপনার বিপ দিচ্ছে। আচ্ছা, এইবার আমি ভিডিওটা কাট করব না, ঠিক এই অবস্থায় আমি এটাকে দাঁড়ান, আমি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করব। আসলে দেখেন এইখানে এই যে মনিটর, আচ্ছা এখন এই অবস্থায়, আচ্ছা এই অবস্থায় আমি যেটা করব সেটা হচ্ছে যে এইটার এই সবই ঠিক থাকবে। এখানে বিষয় হচ্ছে যে এই যে সকেটটা, এই সকেটটা পুরো প্রেশার দেওয়ার কারণে হয়তো এমন কোনো জায়গায় শর্ট হচ্ছে, এটা সলিউশন আমি পরে দেখাবো। এমন কোনো জায়গায় শর্ট হচ্ছে যার কারণে র্যাম লাগানো থাকা সত্ত্বেও আপনার কি হচ্ছে, ডিসপ্লে দিচ্ছে না, বিপ দিচ্ছে। আমি যখনই এটা আমি ফিফটি পার্সেন্ট এতটুকু হাত দিয়ে ধরলাম, হাত দিয়ে ধরে আমি পাওয়ার অন করব, সরি পাওয়ারটা দিয়ে নিই, ওই power power supply power on করলাম, এই পাওয়ার অন করলাম। দেখেন আমার এইটুকু ধরা আছে, আমি কিন্তু আর কিচ্ছু করিনি। তো দেখেন আপনারা মাদারবোর্ডে ডিসপ্লে চলে আসছে, র্যামের কোনো বিপ নাই, ফ্যান ঘুরতেছে। জাস্ট আমি কি করছি, এইটা পুরো লক করি নাই। তো এই হচ্ছে কি কেস স্টাডিটা, যে এই যে প্রসেসরের যে লকটা, এটা যখন আমি পুরোপুরি লক করতেছি তো তখন এখানে মানে প্রসেসরের সাথে র্যামের কানেক্টিভিটি মানে কোথাও এক জায়গা শর্ট হয়ে যাচ্ছে, যার কারণে আপনার র্যামের ডিসপ্লেটা আসতেছে না। আমি আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা একটু ঠিক অবস্থানে রাখি। দেখেন এই অবস্থাতেই আপনার, না একটু নিচে নিই, দেখেন আমি এটা লাগিয়ে দিলাম, আপনাদের লাইভ দেখাই, এটা লাগিয়ে দিলাম, এই যে ডিসপ্লে আছে। ওকে, তো আমি এখন জাস্ট রিস্টার্ট দিব, এখান থেকে আমি রিস্টার্ট দিব, প্রেস করবো রিস্টার্টে। আচ্ছা, রিস্টার্টে প্রেস করলাম, আচ্ছা পাওয়ার দিলাম, দেখেন এই আবার বিপ দেওয়া শুরু করছে। তো দেখা যাচ্ছে যে এইখানে যে আমি যে কেস স্টাডিটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আসলে সমস্যাটা খুবই একটু ইউনিক এবং আনকমন। তো আমি আবার অফ করলাম, প্রসেসর এটা খুললাম, এই অবস্থাতেই আমি আপনাদেরকে আবার দেখাবো। তো বিষয় হচ্ছে যে একটু আমি কোনো ভিডিও কাট করতেছি না বা এডিট করতেছি না, আপনারা দেখেন এইখানে মনে করেন যে আপনার জাস্ট আমি এইটার ফিফটি পার্সেন্ট এইটুকু চেপে ধরলাম, চেপে ধরে পাওয়ারটা অন করলাম। আচ্ছা, এখনও পুরোপুরি হয়নি। দেখেন আমি জাস্ট ফিফটি পার্সেন্ট চেপে যে অলরেডি বিপ দিছে, অলরেডি বিপ দিছে, আপনার মাদারবোর্ডের ডিসপ্লেও চলে আসছে। এইটা যদি আমি মানে কি বলবো, আপনার এই যে রানিং অবস্থায়, মাদারবোর্ড রানিং অবস্থায়, তো এই আমি রানিং অবস্থায় এইটুকু ধরা অবস্থায় আমি যদি আপনার ইয়ে করি, সেক্ষেত্রে যদি লাগিয়ে দেই, সেক্ষেত্রে আপনার পরের বার আবার যদি আমি পাওয়ার ট্রিগার করি, আমার র্যামের বিপ দিবে, মাদারবোর্ড অন হবে না।
তো এইটা যে আপনার এই যে প্রসেসরের এটা ফুল লক করার কারণে আপনার এটা যে শর্ট হয়ে যাচ্ছে এবং র্যামের বিপ কন্টিনিউ করতেছে এবং ডিসপ্লে আসতেছে না, জাস্ট এই মেকানিক্যালের এখানেই সমস্যাটা। তো এই যে সমস্যাটা, এটা আসলে খুবই রেয়ার একটা সমস্যা এবং এই কেস স্টাডিটা আপনাদের সাথে শেয়ার করলাম। হুম তো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমার এরকম আরও ভিডিও দেখতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।